আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক শ্রোতা, যেই ঘাসটি আপনাদেরকে দেখানো হচ্ছে এটি হলো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। দর্শক, এই ঘাসটি আপনি আপনার খামারের গরু, ছাগল অথবা ভেড়া, মহিষ, গারল যে কোনো গবাদি পশুর জন্য আপনি এই ঘাসটি চাষ করতে পারেন। বর্তমান বাংলাদেশের সর্বোচ্চ প্রোটিনযুক্ত ঘাস কিন্তু এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার, এবং এই ঘাসটি কিন্তু বর্তমান বাংলাদেশের ছাগল, গারল এবং গাভী গরুর জন্য একটি আদর্শ ঘাস হিসেবে বর্তমান সময় খামারিদের কাছে কিন্তু পরিচিত। তো দর্শকবিন্দু, এই স্মার্ট নেপিয়ার ঘাসটি মূলত অন্যান্য ঘাসের থেকে একটু লম্বা হয় কম, তবে এটি উচ্চতা উচ্চতায় কম হলেও এটি নিচ থেকে অনেক বেশি চারা হয়, প্লাস এই ঘাসটি আপনার জারে অনেক বেশি ঘাস হয়, এমনকি এই ঘাসটি কিন্তু খুবই নরম এবং মিষ্টি হয়। তো দর্শক শ্রোতা, আমরা মূলত এই ঘাসগুলো কাটিংয়ের জন্য রেখে দিয়েছি, আর আমাদের আরেকটি জমিতে হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক এবং ভালো মানের ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং সেখানে রয়েছে। আপনারা চাইলে স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিংগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। পাশাপাশি যারা ওয়ান হাইব্রিড ঘাসের কাটিং স্বল্প মূল্যে বাংলা বর্তমান বাংলাদেশের সবচেয়ে কম দামে আমাদের কাছ থেকে যারা ঘাসের কাটিং হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক কাটিং সংগ্রহ করতে পারেন। এবং আপনি যদি চান এলিফ্যান্ট হাইব্রিড, তাইওয়ান হাইব্রিড এবং গুয়াতেমালা হাইব্রিড, সেই সকল ঘাসের কাটিংও বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। দর্শক, বিশেষ করে গুয়াতেমালা ঘাসের কাটিংটা অ্যাভেলেবেল রয়েছে। আপনারা চাইলে গুয়াতেমালা ঘাসের কাটিং এবং চারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। দর্শক, যেসব সকল দর্শক শ্রোতা বলবেন যার উঁচু জমি নেই, যার জমিতে ছয় থেকে ছয় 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 মাস শুকনা থাকে, ছয় মাস পানি থাকে, সেই সকল দর্শকদের জন্য আমরা কিন্তু জার্মান হোয়াইট এবং অজানা ঘাসটি লাগিয়েছি এবং জার্মান হোয়াইট এবং অজানা ঘাসের কাটিং বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। তো দর্শক, আপনি চাইলে জার্মান হোয়াইট এবং অজানা ঘাসের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।